This is the main attraction of this fort. Fana মুভির Video place. Aamir Khan আর কাজলের সেই ফেমাস গানের Video প্লেসে চলে আসছি। এই যে এই জায়গায় শুটগুলো হয়েছিল। তো অনেক বেশি কষ্ট লাগতেছে, এত সুন্দর
কুতুব মিনার नहीं आ रहा।
এটা বাসায় নিয়ে যাই, বাসায় নিয়ে বাসার ছাদের মধ্যে লাগাই দিই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন। আমি মানসুরা চলে আসলাম আমার পেজ Mansura's Tiny World থেকে নতুন একটা Video নিয়ে।
রিসেন্টলি
আমি কুতুব মিনার থেকে ঘুরে আসছি। আমার কাছে এই প্লেসটা অনেক বেশি ভালো লাগছে। ফার্স্টে হোটেল থেকে বের হলাম, দেন ওইখানে যে পৌঁছেছি আমি প্রায় 3:30। তারপর টিকিট করলাম, দেন আমি ভিতরে যাই। এটা হচ্ছে এন্ট্রি গেট। ভিতরে যাওয়ার পর আমি তো টোটালি সারপ্রাইজ, এত সুন্দর। আমার এই প্লেসটা অনেক বেশি ভালো লেগেছে, অনেক সুন্দর নির্মাণ কাজ। আর যাওয়ার আগে আমি একটু গুগলে সার্চ করে এটার হিস্টোরি সম্পর্কে কিছুটা নলেজ নেই। কুতুবউদ্দিন আইবেক একজন সামান্য গোলাম হয়ে পরবর্তীতে কিভাবে সাম্রাজ্য পরিচালনা করে, তার সাথে সাথে India তে হচ্ছে ইসলামিক যে শাসন সেটা এস্টাবলিশ করে। আর পরপর কয়েকটা বিজয়ের পর খুব সম্ভবত রাজপুতদের বিরুদ্ধে যে বিজয়টা লাভ করে সেটার আর খুশিতে আর কি এই মিনারের কাজটা এবং মসজিদের কাজটা শুরু করে একটা নিদর্শন হিসাবে। এই ছিল এটার শর্ট একটা হিস্টোরি। আমার সবচাইতে বেশি মিনারের কাজটা বেশি ভালো লাগছে। মিনারে কি জানি লেখা আরবিতে, মানে আমি পড়ার ট্রাই করতেছিলাম বারবার। আর এই জায়গাটাও অনেক ভালো লাগছে। এখানে এত পরিমাণে কাঠবিড়ালি আর টিয়া পাখি ছিল, মানে পুরাটা দুর্গের মধ্যে মনে হয় পাখি আর হচ্ছে কাঠবিড়ালিতে ভরা ছিল। তো কাঠবিড়ালি পায়ের সামনে এদিক সেদিক ছোটাছুটি করতেছিল। তো আমি যদি জানতাম যে এখানে কাঠবিড়ালি আছে তাহলে আমি অবশ্যই নার্স নিয়ে যেতাম। বারবার মানে আসতেছিল, মনে হলো যে হাতে যদি নার্স থাকতো ঠিকই হাতে চলে আসতো। প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আমি অনেক লেটে আসলে এন্ট্রি নিই, প্রায় 4টা বেজে গেছিলো টিকিট করার পর। আর সকালবেলা ঘুম থেকে উঠে আসলে <laughs> লেট হয়ে যায়। এইসব জায়গায় আসলে টাইম নিয়ে যাওয়াটা ভালো, তাহলে সম্পূর্ণ ঘুরে দেখা যায়। তো আমি বেশি টাইম নিয়ে আর কি ঘুরতে পারিনি, বাট আমার কাছে জায়গাটা এত ভালো লাগছে, আমার মনে হয় যে আমি নেক্সট টাইম আরেকবার যাওয়া উচিত আমার। আর 6টার দিকে যেহেতু অফ হয়ে যায়, তাড়াহুড়ার মধ্যে 1.5-2 ঘন্টার মধ্যে ঘোরাফেরা, ছবি তোলা, Video করা সব কিছুই আর কি কোনোরকম করে করলাম। এটা হচ্ছে মসজিদ। ফার্স্টে আমি এটা বুঝতে পারিনি এটা যে মসজিদ, তারপরে দেখি সাইডে একটা গাইড একজন ফরেনারকে সব স্টোরি বলতেছিল আর প্রত্যেকটা স্পট আর কি দেখাইতেছিল যে এটা মিনার, এটা মসজিদ, এটার এই কাহিনী সেই কাহিনী। তা আমিও পাশাপাশি হাঁটতেছিলাম আর শুনতেছিলাম।
আর এখানে যে ফানা মুভির সেই ফেমাস গান চান্দ সিফারিশ, সেই গানটার শ্যুট হয়েছিল এদিকে। আর I'm sorry for my voice because আমার অনেক ঠান্ডা লাগছে, আমার ভয়েস দিতেও অনেক প্যারা লাগতেছে। রাতের ভিউ কিন্তু আরও বেশি সুন্দর। সন্ধ্যা হয়ে যাচ্ছিল তো সবগুলো লাইট অন করে দিয়েছে। যখন মিনারের লাইটটা জ্বলে উঠছে তখন তো আরও বেশি সুন্দর লাগছে মিনারটা। আর পাশ দিয়ে প্লেন যাচ্ছিল, খুব সুন্দর একটা মোমেন্ট ছিল। তো এই ছিল আমার আজকের Video. কুতুব মিনার আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।